প্রিয় শ্রোতা ভাই এবং বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো এই ধরনের মোটর পাখা আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ফিটিং করতে পারবেন 1 টাকা খরচ করা ছাড়াই। খুব ইজিভাবে আপনার ঘরে, আপনার বেডে বা আপনার ওয়ালে যে কোনো জায়গায় আপনারা ফিটিং করতে পারবেন। তো সে কিভাবে ফিটিং করা সম্ভব আমি সব কিছু বিস্তারিত আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটা একটা হাফ ওয়ালের ভিতরে মোটরটা ফিটিং করা হয়েছে। বন্ধুরা, এটা একটা দোকানের মধ্যে ফিটিং করা হয়েছে। আপনার ধন্নাতে সরাসরি দুইটা কাঠের টুকরো দিয়ে চাপা বেঁধে মোটরটারে ফিটিং করা হয়েছে। দেখেন, খুব ইজি প্রসেস। বন্ধুরা, এইটাও একটা দোকানে ফিটিং করা হয়েছে। যেহেতু মোটরটা সরাসরি ধন্না থেকে ফিটিং করা যাইতেছে না, কেননা যেখানে দোকানদার বসে সেইটা টেবিলটা একটু দূরে আছে, আপনি চেয়ার বরাবর ফিটিং করতে গেলে আপনার যার জন্যই একটু অ্যাঙ্গেল টাইনা নেওয়া হয়েছে। বন্ধুরা, এইটা মশারির ভিতরে ফিটিং করা হয়েছে। আমরা এইটা যদি মশারির উপরে ফ্যানগুলো ফিটিং করি, অনেক সময় আমরা হাওয়া পাই না, যার জন্য মশারির ভিতরে একটা বাঁশের টুকরা দিয়ে চাপা দিয়ে বেঁধে ফিটিং করা হয়েছে। দেখেন, উপরে ধন্নার সাথে ফিটিং করা হয়েছে বেডের মধ্যে। বন্ধুরা, এইটাও একটা দোকানে ফিটিং করা হয়েছে। এইটা আপনার একটা ডাইরেক্ট রুয়ার সাথে ফিটিং করা হয়েছে, যেহেতু এটার ধন্না বা সিলিং কোনোটাই নাই, সরাসরি রুয়ার সাথে একটা কাঠের টুকরো লাগাইয়া ভালো করে ব্ল্যাক টিপ দিয়ে পেঁচে এটা মোটরটারে ফিটিং করে দেওয়া হয়েছে। আপনারা সবসময় একটু হিপি করে ফিটিং করবেন, টাইট করে বাঁধবেন যাতে কখনো লুজ না মারতে পারে। লুজ মারলে আপনার ফ্যানটা নষ্ট হয়ে যাইতে পারে, মোটরটা খুলে যেতে পারে। দেখেন বন্ধুরা, এইটাও একটা দোকানেই ফিটিং করা হয়েছে। দেখেন, একটা প্লাইট টুকরা দিয়া আপনার কাঠটা পাথাইলা যে কাঠটা লাগানো হয়েছে মোটর লাগানি, সেটা মাঝখানে ফুটো করে দিয়া আপনার মোটরটা ঢুকাই দিয়া ডাইরেক্ট মুখটা একটু চাপা কাঠের টুকরা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে মোটর টাইট হয়ে থাকে। দেখেন, এইভাবে অনেক সুন্দরভাবে ফিটিং হয় মোটরগুলো, আপনারা ফিটিং করতে পারবেন। তো এইটা দেখেন, হাফ ওয়ালের সাথে ফিটিং করা হয়েছে পড়ার টেবিলে। এইভাবে আপনারা যদি পড়ার টেবিলে ফিটিং করতে চান, যেহেতু এইখানে স্পেস নাই, জায়গাটা খুব কম আছে, যার জন্য হাফ ওয়ালের সাথে দুই পাশে মোটরটা বসে দুই পাশে গজাল টাইট করে মেরে সেখান থেকে গুনা দিয়ে ভালো করে টাইনে বাঁধা দেওয়া হয়েছে যাতে আপনার মোটরটা লুজ না মারতে পারে। তো এইভাবেও যদি আপনারা ওয়ালের সাথে ফিটিং করেন তবু আপনার মোটরটা ঠিকঠাক হাওয়া দিবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু এইসব জায়গায় যদি আপনারা ফিটিং করা যদি একটু লুজ হয় তাহলে কিন্তু আপনার প্রচুর সাউন্ড হবে।
আপনারা সবসময় একটু টাইট করে বেঁধে দিবেন, যাতে আপনার সাউন্ড থেকে আপনারা বাঁচতে পারেন। দেখেন এইভাবে যদি ফিটিং করেন আপনি ইজিভাবে আপনার মোটর আপনারা চালাইতে পারবেন। সাধারণ 100-150 টাকার ভিতরেই আপনি নিজের হাতে একটা ফ্যান তৈরি করতে পারবেন। হয়তো আপনারা যদি একটা ফ্যান কিনতে যান 400-500 টাকা লাগে, আপনারা শুধু মোটর কিনেই ফ্যান আপনারা নিজের হাতে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এইটাও একটা দোকানে ফিটিং করা হয়েছে। সাধারণত আমরা যারা দোকান করি, দোকানে হয়তো আমরা যে জায়গায় চেয়ারে বসে থাকি হয়তো সে জায়গাটায় মোটর ফিটিং করার জায়গা থাকে না, বা ধন্নার সাথে মিলে না, বা রুয়ার সাথে মিলে না। যার জন্য যে জায়গায় আপনি রুয়াটা মেলে সে জায়গা থেকে আপনি একটা কাঠের টুকরা টেনে দিয়ে আপনি ফিটিং করে আপনারা সেখান থেকে আপনারা মোটরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো দেখেন অন্য এক সুন্দরভাবে এইভাবে ফিটিং করা যায়। যদি আপনারা এইভাবে ঘরোয়াভাবে ফিটিং করতে চান আপনারা করতে পারেন। দেখেন অনেক সুন্দর। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এতটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং এই ধরনের যদি নতুন নতুন ভিডিও আপনারা আমার কাছে পাইতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। গুড বাই, খোদা হাফেজ।